আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের একটি এমন একটি তথ্য জানাবো যে তোমরা জেনে অনেক খুশি হবে এবং সঠিক তথ্যটা পাবে। সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কত তারিখে দিতে পারে বা দিবে, সেই তথ্য আমি দেওয়ার চেষ্টা করব, সঠিক তথ্য। শিক্ষার্থী, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, কারণ রেজাল্ট পরবর্তী সকল তথ্য আমি ভর্তি রিলেটেড যত তথ্য আছে সবই দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যেন সঠিক তথ্য পেয়ে সঠিকভাবে বোর্ডে আবেদন করতে পারো, সঠিকভাবে ভর্তি আবেদন করতে পারো এবং ভর্তি হতে পারো। শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর কোনো ভর্তি নির্দেশনা এখনো পর্যন্ত বোর্ড কর্তৃপক্ষ দেয় নাই, যার কারণে আপনাদের মাঝে কোনো আলোচনাও করতে পারি নাই। তারপরেও ডিপ্লোমা ইন পলিটেকনিক ইনস্টিটিউট যেখানে আছে, কোন কোন পলিটেকনিক ইনস্টিটিউটে কিভাবে ভর্তি হইতে হবে, তারপর পয়েন্ট কত লাগবে, এগুলো কিছুটা আমি আলোচনা করেছি। তো যাই হোক, আজকে আমি যেটা আলোচনা করছি যে কত তারিখে রেজাল্ট দিতে পারে। শিক্ষার্থী, এটা একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের যে তারিখ এবং পদ্ধতি, একটু খেয়াল করেন। এখান থেকে তো আপনারা বোর্ড চ্যালেঞ্জ করছেন, এটা একই রকম, এটা দেখার দরকার নেই। উনত্রিশ সাত দু হাজার তেইশ থেকে চার আট দু হাজার তেইশ তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করা গিয়েছিল। তার মানে আট তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করা গিয়েছিল, আগস্টের আট লাস্ট দিন। এখন আসেন তেইশ তারিখে, তেইশ সালের কোন দিন রেজাল্টটা দেওয়া হয়েছিল একটু খেয়াল করবেন। তেইশ তারিখের রেজাল্ট পাবলিশ হয়েছিল আঠাশে আগস্ট, একটু খেয়াল করে দেখেন। হুম, এখানে আছে held in April to May দু হাজার তেইশ। আচ্ছা, এখানে হচ্ছে আঠাশে আগস্ট, এটা আমাদের ডেট, মানে রেজাল্ট প্রকাশ হয়েছিল। তাহলে চিন্তা করেন যে আমাদের রেজাল্ট লাস্ট ফল লাস্ট হচ্ছে আবেদন করা গেল আট আট তারিখে, রেজাল্ট দিল কত তারিখে? আঠাশ তারিখে। তাহলে কতদিন পরে দিচ্ছে? বিশ দিন পর। বিশ দিন পর আপনার ফলাফল দিয়েছে কিসের? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। এখন আসেন বিশ একুশ বাইশ এরকম হইতেই পারে। এবার আপনি যখন চব্বিশ সালের আবেদন করবেন তখন দেখেন নর্মালি আমাদের একটা ডেট ছিল উনিশ তারিখ পর্যন্ত। কত তারিখ পর্যন্ত? নর্মালি উনিশ তারিখ পর্যন্ত একটা ডেট কিন্তু ছিল। এরপরে আমরা দেখেছিলাম যাদের no found no subject code এসেছিল তাদের জন্য আবার একুশ তারিখ পর্যন্ত টাইম বাড়ানো হয়েছিল। তাহলে নর্মালি আমরা সময় পেয়েছি কত তারিখ? একুশ তারিখ লাস্ট টাইম। একুশ তারিখের পর থেকে আপনি বিশ দিন ধরেন, বিশ দিন ধরলে আমার আপনার দিকে কত তারিখ হয়? দশ, মানে যে মে মাস চলতেছে, মে মাসের শেষ হয়েও পরের মাসে মে মাসের পরের মাসে যে আপনার জুন মাসে যে আপনার দশ তারিখের দিকে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে এটার। এখন বিষয় হলো যে আমাদের কলেজ আবেদন শুরু হয়েছে ছাব্বিশ তারিখ থেকে। অবশ্য আমাদের টেকনিক্যালের কত তারিখ থেকে হবে সেটা এখন আমরা পাই নাই, কিন্তু যারা জেনারেল কলেজে যেতে চায় তারা আবেদন করবে কিভাবে, এখানে একটা জটিলতা তৈরি হয় প্রত্যেক বছরে। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আনুমানিক একটা তারিখ পাচ্ছি যে আমাদের ফলাফল মানে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা দিবে হচ্ছে দশ তারিখের দিকে, মানে সামনের মাসের দশ, দশ এদিক ওদিক হইতে পারে, এক দুদিন, দুই দিন লেট হতে পারে, দুদিন আগেও দিতে পারে। শিক্ষার্থীবৃন্দ, তো এই তথ্যটা সঠিক এবং প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত তারিখে রেজাল্ট দিতে পারে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।